নির্বাচনের বিষয় নিয়ে bnp, জামায়াত ও এনসিপি এর মধ্যে মতভেদ দেখা দিয়েছে। bnp দ্রুত সংসদ নির্বাচনের পক্ষে এবং ন্যূনতম সংস্কারের দাবি জানাচ্ছে। তবে জামায়াতে ইসলামী আগে স্থানীয় নির্বাচনের পক্ষে এবং প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচন আয়োজন করতে চায়। এনসিপি, যা নতুন দল, তারা গণপরিষদ নির্বাচনের দাবি করছে এবং পুরনো সংবিধান পরিবর্তন করে নতুন সংবিধান চায়।
আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য।
রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য রয়েছে, তবে জাতীয় ঐকমত্য কমিশন একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করছে। নির্বাচন কমিশন ডিসেম্বরে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। তবে রাজনৈতিক দলগুলোর বক্তব্য পাল্টে যাচ্ছে। bnp রোডম্যাপ ঘোষণার জন্য চাপ দিচ্ছে,
ভোট দেওয়ার জন্য ভোটের একটা রোড ম্যাপ, কবে কবে ভোট হবে, কিভাবে হবে, সেটা একটু জানিয়ে দেন জনগণকে।
তবে জামায়াত স্থানীয় নির্বাচন আগে চায়। এনসিপি আরও সময় দিয়ে সংস্কারের পক্ষে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতিতে দলগুলোর মধ্যে সমঝোতা জরুরি, অন্যথায় পরিস্থিতি আরও কঠিন হতে পারে।
এটা যদি রাজনৈতিক দলগুলো করতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু প্রত্যেককেই আবার দায় নিতে হবে।
সাইদা সিদ্দিকা মালিহা, বার্তাবাহক twenty four.